আচ্ছা, কখনো খেয়াল করেছেন শীতকালে সোয়েটার খোলার সময় বা ধরুন প্লাস্টিকের চেয়ার থেকে উঠে দরজার হাতল ধরলে একটা হালকা শক লাগে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়ই।
বা ধরুন বেলুন মাথায় ঘষলে চুলগুলো খাড়া হয়ে যায়, কেন বলুন তো?
এই সব কিছুর পেছনেই কিন্তু আছে স্থির তড়িৎ বা electrostatics.
একদম। আর আজ আমরা অ্যাপ্লাইড ফিজিক্সের এই মজার আর খুব দরকারি টপিক electrostatics আর ক্যাপাসিটর নিয়ে কথা বলবো, বিশেষ করে ডিপ্লোমা স্তরের বন্ধুদের জন্য আর কি।
হ্যাঁ, চেষ্টা করব একদম সহজ করে মূল ধারণাগুলো আলোচনা করতে।
তাহলে একদম শুরু থেকে আসি, charge দিয়ে। মানে পদার্থের ভেতরে যে ইলেকট্রন থাকে যেটা নেগেটিভ চার্জের, আর প্রোটন যেটা পজিটিভ।
ঠিক। এই charge থাকাটাই এদের একটা বলতে পারেন মৌলিক ধর্ম, আর এর একক হল কুলম্ব, মানে কুলম্ব।
আচ্ছা, আর এই চার্জগুলোর মধ্যে কি কোনো টান বা ধাক্কা কাজ করে?
অবশ্যই করে। দুটো charge কাছাকাছি আনলে তারা হয় একে অপরকে টানবে, মানে আকর্ষণ করবে, নয়তো ঠেলবে, মানে বিকর্ষণ করবে। বিজ্ঞানী কুলম্ব এটা নিয়ে একটা সূত্র দিয়েছেন।
ও, কুলম্বের সূত্র, সেটা কি রকম?
খুব সহজ। ধরুন দুটো charge আছে Q1 আর Q2, আর তাদের মধ্যে দূরত্ব R। তাহলে তাদের মধ্যে যে বলটা F কাজ করবে সেটা ওই charge দুটোর গুণফলের সাথে সমানুপাতিক।
মানে charge বেশি হলে বল বেশি?
একদম। আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে দূরত্ব বাড়লে বলটা খুব তাড়াতাড়ি কমে যায়। ফর্মুলাটা হলো F is equal to K Q1 Q2 by R square। অনেকটা দুটো চুম্বকের মতো আর কি।
আচ্ছা, এই যে বললেন চার্জের প্রভাব, সেটা কি একটা নির্দিষ্ট এলাকা জুড়েই থাকে?
হ্যাঁ, ঠিক তাই। একটা চার্জের চারপাশে যতটা জায়গা জুড়ে তার প্রভাবটা থাকে, মানে যেখানে অন্য charge আনলে সে একটা বল অনুভব করবে, সেই অঞ্চলটাকেই বলে electric ফিল্ড বা বৈদ্যুতিক ক্ষেত্র।
এই যেমন ধরুন পারফিউমের গন্ধ।
হ্যাঁ, অনেকটা সেরকমই ভাবা যেতে পারে, গন্ধটা যেমন ছড়িয়ে থাকে।
কিন্তু গন্ধ তো দেখা যায় না। এই বৈদ্যুতিক ক্ষেত্রটাকে বোঝার কোনো উপায় আছে, মানে চোখে দেখার মতো?
চোখে দেখা না গেলেও বিজ্ঞানীরা এটাকে বোঝানোর জন্য কিছু কাল্পনিক রেখা ব্যবহার করেন। এদের বলে electric লাইন্স অফ ফোর্স বা বৈদ্যুতিক বলরেখা।
ও, বলরেখা, এগুলো কেমন দেখতে?
এগুলো সবসময় পজিটিভ charge থেকে বেরিয়ে নেগেটিভ চার্জে গিয়ে শেষ হয়। আর খুব জরুরি একটা বিষয় হল, দুটো বলরেখা কখনো একে অপরকে ক্রস করে না, মানে ছেদ করে না।
ছেদ করে না কেন?
কারণ কোনো বিন্দুতে বলরেখার ওপর স্পর্শক আঁকলে সেটা ওই বিন্দুতে বৈদ্যুতিক ক্ষেত্রের দিক বোঝায়। যদি ছেদ করত তাহলে একটাই বিন্দুতে দুটো দিক হয়ে যেত, সেটা তো সম্ভব না। ভাবা যেতে পারে এগুলো ক্ষেত্রের দিক দেখানোর অদৃশ্য রাস্তা। আচ্ছা, তাহলে বলরেখার দুটো জরুরি বৈশিষ্ট্য কি দাঁড়ালো?
একটা হলো পজিটিভ থেকে নেগেটিভে যায়, আর দ্বিতীয়টা হলো এরা কখনো ছেদ করে না।
ঠিক। আচ্ছা, এবার ধরুন একটা নির্দিষ্ট জায়গা, মানে একটা তল, তার মধ্যে দিয়ে কতগুলো বলরেখা লম্বভাবে যাচ্ছে সেটা কি মাপা যায়?
যায় হয়তো।
হ্যাঁ, সেটাই হলো electric ফ্লাক্স বা বৈদ্যুতিক ফ্লাক্স। ভাবুন, একটা জানলার ফ্রেমের মধ্যে দিয়ে লম্বভাবে কতটা বৃষ্টি পড়ছে তার একটা পরিমাপ। তাহলে ফ্লাক্স আসলে কিসের পরিমাপ হলো?
মানে একটা তলের মধ্যে দিয়ে যাওয়া মোট বলরেখার সংখ্যা, তাই তো?
মোটামুটি তাই, তবে লম্বভাবে যাওয়াটা জরুরি। আচ্ছা, এবার আসি বিভব বা পোটেনশিয়ালে। আমরা প্রায় বলি না ভোল্টেজ কম বা বেশি?
হ্যাঁ হ্যাঁ, ভোল্টেজ।
এই ভোল্টেজটাই আসলে বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স। বৈদ্যুতিক ক্ষেত্রে একটা পজিটিভ charge কে এক পয়েন্ট থেকে অন্য পয়েন্টে নিয়ে যেতে যে কাজ করতে হয় সেটাই হলো ওই দুটো পয়েন্টের বিভব পার্থক্য।
ও আচ্ছা, কাজ করার পরিমাণ।
হ্যাঁ, আর যদি অসীম দূরত্ব থেকে কোনো বিন্দুতে আনতে যে কাজ লাগে সেটা হলো ওই বিন্দুর বিভব বা electric potential. এর একক তো জানেনই, ভোল্ট।
ভোল্ট। আর এই বিভব পার্থক্য থাকলেই কারেন্ট যায়?
একদম। যেমন জলের লেভেল আলাদা হলে জল গড়ায়, তেমনি বিভব পার্থক্য থাকলেই charge ফ্লো করে, মানে কারেন্ট চলে। তাহলে charge চলার মূল শর্তটা কি?
বিভব পার্থক্য থাকা।
ঠিক। আচ্ছা, সিলেবাসে গাউসের সূত্র বলেও একটা জিনিস আছে, শুধু স্টেটমেন্ট। ওটা কি?
হ্যাঁ, ওটা দেখেছি।
গাউসের সূত্রটা আসলে খুব কাজের। এটা কোনো বদ্ধ তলের মধ্যে দিয়ে যাওয়া মোট ফ্লাক্স আর ওই তলের ভেতরে থাকা মোট চার্জের মধ্যে একটা সম্পর্ক বলে দেয়। এটার সাহায্যে কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন একটা charge দেওয়া গোলকের চারপাশে ফিল্ড কত, সেটা সহজে বের করা যায়। আপাতত এটুকুই মনে রাখুন, মানে গাউসের সূত্র কিসের মধ্যে সম্পর্ক দেখায়?
ফ্লাক্স আর ভেতরের চার্জের মধ্যে।
একদম। তো এই গেল স্থির তড়িতের মূল কিছু কথা। এবার একটু ক্যাপাসিটর নিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটর তো প্রায় সব ইলেকট্রনিক জিনিসেই থাকে শুনি, ফ্যানে, লাইটে, মোবাইলে।
ঠিক। ক্যাপাসিটর বা ধারক হল এমন একটা যন্ত্র যা charge বা বৈদ্যুতিক শক্তি জমা করে রাখতে পারে, অনেকটা বাড়ির জলের ট্যাঙ্কের মতো।
জলের ট্যাঙ্ক মানে জল ধরে রাখে?
হ্যাঁ, ক্যাপাসিটর তেমনই charge ধরে রাখে, দরকার পড়লে সেই চার্জটা ব্যবহার করা যায়।
আচ্ছা, এই যে charge ধরে রাখার ক্ষমতা, এটাকে কি বলে?
এটাকে বলে ধারকত্ব বা ক্যাপাসিট্যান্স। এর একক হল ফ্যারেড। যে ক্যাপাসিট্যান্স যত বেশি, সে তত বেশি charge জমা করতে পারে, মানে ট্যাঙ্কের সাইজ যেমন আর কি।
বুঝলাম। সবচেয়ে সহজ ক্যাপাসিটর কোনটা?
সবচেয়ে সহজ হল সমান্তরাল পাত ধারক বা প্যারালাল প্লেট ক্যাপাসিটর। দুটো ধাতুর পাত খুব কাছাকাছি সমান্তরালভাবে রাখলেই হলো।
এর ক্যাপাসিট্যান্স কি মাপা যায়? মানে কোনো ফর্মুলা আছে?
হ্যাঁ, আছে। ফর্মুলাটা হলো C is equal to epsilon A by D। এখানে C হলো ক্যাপাসিট্যান্স, A হলো প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল, D হলো পাত দুটোর মধ্যেকার দূরত্ব, আর ওই যে এপসাইলন দেখছেন, ওটা হলো মাঝের মাধ্যমটার পরাবৈদ্যুতিক ধ্রুবক বা permittivity.
Epsilon A by D, মনে রাখার কোনো সহজ উপায়?
কেউ কেউ মজা করে বলে ক্যাপাসিটরের ক্ষমতা এড়িয়ে দেয় দূরত্ব, মানে এ বাড়লে সি বাড়ে, ডি বাড়লে সি কমে। তাহলে ধারকত্ব কি কিসের উপর নির্ভর করে?
পাতের ক্ষেত্রফল, পাতের মধ্যে দূরত্ব আর মাঝের মাধ্যমটার ওপর।
ঠিক। এবার ধরুন একটা সার্কিটে যদি একাধিক ক্যাপাসিটর লাগানো দরকার হয়।
হ্যাঁ, অনেক সময় তো দেখি দুটো বা তিনটে একসাথে লাগানো থাকে।
ওগুলোকে বলে সমবায় বা কম্বিনেশন। দু রকমের হয় মূলত, শ্রেণী বা সিরিজ আর সমান্তরাল বা প্যারালাল।
আচ্ছা, সিরিজে জুড়লে কি হয়?
সিরিজে জুড়লে মোট ক্যাপাসিট্যান্স কমে যায়। ফর্মুলাটা একটু অন্যরকম। ওয়ান বাই মোট সি সিএস সমান 1 C1 plus 1 C2 plus dot dot. মনে রাখার জন্য বলা হয় শ্রেণীতে উল্টো যোগ।
ও, কমে যায়। আর প্যারালেলে জুড়লে?
প্যারালালে জুড়লে মোট ক্যাপাসিট্যান্স বেড়ে যায়। এখানে সোজা যোগ, মোট সি সিপি সমান C1 plus C2 plus dot dot. এটা হলো সমান্তরালে সোজা যোগ। তাহলে বেশি ক্যাপাসিট্যান্স চাইলে কিভাবে জুড়তে হবে?
প্যারালেলে।
একদম। আচ্ছা, ওই যে ফর্মুলাতে এপসাইলন ছিল, মানে মাঝের মাধ্যম।
হ্যাঁ, পরাবৈদ্যুতিক ধ্রুবক।
ওই মাঝের মাধ্যমটা যদি হাওয়া না হয়, অন্য কোনো অপরিবাহী পদার্থ হয়, যেমন ধরুন কাগজ বা প্লাস্টিক বা সেরামিক, এদের বলে পরাবৈদ্যুতিক বা ডাইইলেকট্রিক পদার্থ।
হ্যাঁ, তাহলে কি হয়?
তাহলে ক্যাপাসিটারটার charge ধরে রাখার ক্ষমতা, মানে ক্যাপাসিট্যান্স বেড়ে যায়।
ও আচ্ছা, মানে ডাইলেকট্রিক দিলে ক্যাপাসিট্যান্স বাড়ে।
হ্যাঁ, বাড়ে। তবে একটা ব্যাপার আছে। প্রত্যেক ডাইলেকট্রিকের একটা সহ্য করার ক্ষমতা আছে। ভোল্টেজ বা বিভব পার্থক্য খুব বেশি বাড়িয়ে দিলে ওই পদার্থটা আর অপরিবাহী থাকে না, হঠাৎ করে কন্ডাক্টর হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়।
সর্বনাশ!
হ্যাঁ, এটাকে বলে ডাই electric ব্রেকডাউন বা পরাবৈদ্যুতিক ব্রেকডাউন। তাই ডিজাইন করার সময় এটা খেয়াল রাখতে হয়। তাহলে ডাইলেকট্রিক ব্যবহার করলে ক্যাপাসিট্যান্সের কি হয়?
ক্যাপাসিট্যান্স বেড়ে যায়, কিন্তু ব্রেকডাউনের একটা রিস্ক থাকে।
ঠিক। তাহলে দেখুন, আমরা মোটামুটি স্থির তড়িতের বেশ কিছু জিনিস ছুঁয়ে গেলাম।
হ্যাঁ, প্রথমে কুলাম্বের সূত্র, চার্জের মধ্যে বল, তারপর electric field, lines of force, flux, potential, potential difference আর গাউসের সূত্রের স্টেটমেন্ট।
আর তারপর ক্যাপাসিটর কি, তার কাজ, ক্যাপাসিট্যান্স কি, প্যারালাল প্লেট ক্যাপাসিটরের ফর্মুলা, সিরিজ আর প্যারালাল কম্বিনেশন, আর শেষে ডাইলেকট্রিক পদার্থ আর তার প্রভাব, মানে ব্রেকডাউন।
এই পুরো আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার যে এই electrostatics আর ক্যাপাসিটরের ধারণাগুলো শুধু বইয়ের পাতায় নেই।
একেবারেই না। এগুলো ছাড়া আজকের দিনের টেকনোলজি ভাবাই যায় না।
একদম।
আপনি যে স্মার্টফোনটা ব্যবহার করছেন বা ল্যাপটপ বা ধরুন দ্রুতগতির ইন্টারনেট, পাওয়ার ব্যাংক, electric গাড়ি, সব কিছুর ভেতরেই এই নীতিগুলো কাজ করছে, এমনকি আধুনিক চিকিৎসা সরঞ্জামগুলোতেও।
তার মানে এই বেসিক সায়েন্সটাই ভবিষ্যতের টেকনোলজির ভিত তৈরি করছে।
ঠিক তাই।
ভবিষ্যতের সুপার ক্যাপাসিটর, আরও ভালো ব্যাটারি, দ্রুত কমিউনিকেশন, সব কিছুর মূলেই কিন্তু এই electrostatics আর ক্যাপাসিটরের ধারণাগুলো। তাই আজকের এই আলোচনাটা শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে টেকনোলজির সাথে পা মিলিয়ে চলতে হলে এই ভিতটা কিন্তু খুব জরুরি। জানার আগ্রহটা শুধু বজায় রাখতে হবে।
একদম। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক।